হ্যাঁ, এই দিন তো দেখছি। কার ন আমি তো একার।
সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। দেখেন, এই পোনাগুলো আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো খান থেকে অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি চৌষট্টি জেলার মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি। পোনা মাছের সাইজগুলো দেখেন।
নেই। রুইত পরে দিয়ে আমি রুইত রুইত নেই।
এছাড়াও আমাদের কাছে আরও বড় সাইজের মাছের পোনা আছে, যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের মাছের পোনা আমাদের কাছে আছে। পোনাগুলোর সাইজগুলো দেখেন, এগুলো হচ্ছে এক ইঞ্চি।
কয়দিন বাড়ি থুয়া আনা যাইতাম।
আজকে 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 দিয়েন। আজকে আজকে।
আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকেই এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি।
মাছ লয়ে বসি কাল্লা যাচ্ছে মানে যেমন যাইতেছে না।
আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা। সরাসরি আপনারা আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারবেন।
আমি
আর অনেকে অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, যেমন অগ্রিম কিছু টাকা আনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা বাইনা দিয়া তারপরে মাছ পায় না, এমন অনেক ফোন আসে। এমন কেউ করবেন না, আমাদের মাছ হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
আবার দুই লাখ লইছি, আবার দিছে সাথে ঈদের আগের দিন রাইতে।
শুধু আপনার আইডি কার্ডের ছবি আর আপনার নাম, ঠিকানা, গ্রামের ঠিকানা পাঠিয়ে দিবেন। মাছ আমরা সরাসরি আপনাদের পুকুরে পাঠিয়ে দেবো, তারপরে টাকা দিবেন। যাই নাকি
হুম।
স্ক্রিনে আমাদের হ্যাচারির ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন সকলেই।
তো চিনবেন না, এই তো তাই দোকানে যাবে নাকি?
না চিনলে ডেটে যাওয়া শুরু করবো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।